লাউ দিয়ে ডিমের এই দুর্দান্ত টেস্টের রেসিপিটা একবার হলেও সবাই ট্রাই করে দেখবেন, বিশেষ করে যারা ব্যাচেলার আপু এবং ভাইয়ারা, যাদের কিনা পরিবার বা ফ্যামিলি থেকে অনেকখানি দূরে থাকতে হয়, তারা কিন্তু এই রকমের একটা পদ দিয়ে কিন্তু এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন এবং চুটকি মেরেই কিন্তু রান্না করে নিতে পারবেন, এতটা সহজ। আর এখানে আমি লাউ, অর্ধেকটা লাউ অলরেডি আমার খাওয়া হয়ে গিয়েছে ভাজি করে, আর ভাবলাম অর্ধেকটা আমি ডিম দিয়ে রেসিপিটা তৈরি করব। এতে করে একটা পদ রান্না করব আর তৃপ্তি করে অনেকগুলো ভাত খেতে পারবো। তো মিডিয়াম সাইজ করে আমি লাউগুলো টুকরো করে নিয়েছি, যে কোনোভাবে লাউটা কেটে নিলেই হলো, তবে কিনা এরকমের টুকরো করলে আমার কাছে একটু বেশি ভালো লেগেছে। আর এখানে আমি দুইটা ডিম, পেঁয়াজ, সামান্য হলুদের গুঁড়া, লবণ আর কাঁচামরিচ কুচি করে ফেটিয়ে নিয়ে এখানে সয়াবিন তেল গরম করে ভেজে নিচ্ছি। তো এটা আমি চারটা টুকরা করে নিচ্ছি মোটা মোটা করে। তো আপনারা সদস্য অনুপাতে এটা কিন্তু কম বা বেশি করে নিতে পারবেন। আর এত সহজ একটা রেসিপি আর এতটা লোভনীয়, কেউ যদি কখনো না খেয়ে থাকেন আমার এই রান্নাটা দেখে অবশ্যই তৈরি করে খাবেন, খুব মজা লাগবে। তো এখানে আরেকটু তেলের পরিমাণ দিয়ে তারপরে পেঁয়াজ কুচি একটু এখানে দিয়ে দিয়েছি আমি কাঁচামরিচ ফাড়ি করে, আর একটু এরকম বাদামি হয়ে আসলে কিছুটা আমি দিয়ে দিয়েছি জিরা আস্ত। আর তারপর আরেকটু ভেজে নেওয়ার পরে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন পেস্ট আর সামান্য গরম পানি দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। আর তারপরে আমি দিয়ে দিলাম একটুখানি জিরা বাটা, এতে কিন্তু খুব বেশি সুন্দর লাগবে খেতে। আর দুইটা এলাচ আর একটা দারচিনি দিয়ে দিয়েছি, মানে অর্ধেক করে ভেঙে দিয়েছি। এইভাবে করে খুবই অল্প মশলায় কিন্তু আমি এটা কষাই নিয়েছি পুরো মশলাটা। আর তারপরে আমি দিয়ে দিচ্ছি লাউ, টুকরো করা লাউটা দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। আর লাউ থেকে কিন্তু অনেকটা পরিমাণের পানি বের হয়। যেসব আপুরা একটু রান্নাবান্না জানেন তারা কিন্তু জানবেন যে লাউ থেকে অনেক পরিমাণের পানি ওঠে। তো এখানে হালকা পরিমাণের পানি দিয়ে ঝোলের জন্য তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিলে কিন্তু লাউটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে আসবে। তো দেখেন আমার লাউটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আর এখন আমি এখানে গরম পানি দিয়ে দিচ্ছি। আপনারা যদি ঝোলের জন্য গরম পানি অ্যাড করেন তাহলে কিন্তু সহজেই লাউটা সেদ্ধ হয়ে যাবে এবং রান্না এবং ঝোলের টেস্ট এইসব কিন্তু বেশি আসে গরম পানি অ্যাড করলে। আর পানিটা ফুটে আসছে, তারপরে লাউটাও প্রায় অর্ধেকের পরিমাণের বেশি সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি ডিমটাও ওপর থেকে দিয়ে দিলাম, যেন ডিমের স্লাইসের মধ্যে ঝোলের এই সব মশলাগুলো ঢুকে যায়। এতে করে কিন্তু ডিমটা আরও ফুলে ফুলে থাকবে এবং খুব টসটসে রসে টইটুম্বুর হয়ে থাকবে, মানে ঝোলের রসে ডিমটা একদম টইটুম্বুর হয়ে থাকে।
আর তার সাথে লাউটা এত বেশি সফট আর নরম হয়ে থাকে, এটা দিয়ে কিন্তু গরম গরম ভাত খেতে অসাধারণ লাগে। আর তৈরি করলাম কতটা সহজে, যে কোনো আপু বা ভাইয়ারা কিন্তু একটা পলকে দেখলেই রান্নাটা করে নিতে পারবেন। বিশেষ করে যারা ব্যাচেলার আছেন তাদের জন্য এই রান্নাটা খুবই সহজ হবে। একই সাথে ডিম এবং লাউ খাওয়া হয়ে যাবে। তো এ পর্যন্ত যারা যারা আমার এই রেসিপিটা দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।